সম্প্রতি ভারত এবং একটি দেশের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এর রিনিউ করা হয়েছে। সেটা কোন দেশের সঙ্গে করা হয়েছে? মনে রাখবে, নিউজিল্যান্ডের সঙ্গে করা হয়েছে। সম্প্রতি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন ভারত সফরে এসেছিলেন এবং তিনি বেশ কিছু চুক্তিতে সই করেছেন। তাদের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্টটাকে পুনরায় রিনিউ করা হয়েছে, তার জন্য তিনি একটা সাইন করেছেন। সেকেন্ড কোশ্চেন হলো, অর্থাৎ সিক্স এডিশন জলশক্তি অভিযান যেটা রিসেন্টলি উদ্বোধন করা হলো এবং এটা কখন করা হয়? প্রতি বছর মনসুন সিজনে এটার উদ্বোধন করা হয়। উদ্দেশ্যটা কি? ক্যাচ the rain water, অর্থাৎ বৃষ্টির জলকে ধরে রেখে পরবর্তীকালে এই জলটাকে বিভিন্ন কাজে ব্যবহার করবার জন্য এই প্রজেক্টটা চালু করা হয়েছে। তো এবার এই প্রজেক্টটা কোথায় উদ্বোধন করা হয়েছে? মনে রাখবে, হরিয়ানার পাঁচকুলাতে এটার উদ্বোধন হয়েছে এবং ফার্স্ট টাইম দিল্লির বাইরে কোনো শহরে এই প্রজেক্টের উদ্বোধন হলো এবং এটা যৌথভাবে করা হচ্ছে। মনে রাখবে, এনভায়রনমেন্ট মিনিস্ট্রি এবং জলশক্তি মিনিস্ট্রি যৌথভাবে এই প্রজেক্টের উদ্বোধন করলো। আর কি মনে রাখবে, এটা কবে উদ্বোধন করা হয়েছে? বাইশে মার্চ, যেদিন আমাদের কি দিবস পালন করা হয়? ওয়ার্ল্ড ওয়াটার ডে হিসাবে আমরা সেলিব্রেট করি। আর মনে রাখবে, এটা ফার্স্ট টাইম কিন্তু এটা ক্যাপিটাল সিটি অর্থাৎ দিল্লির বাইরে কোনো শহরে এই প্রজেক্টের উদ্বোধন করা হয়েছে।